মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরও cut money নেওয়া থেকে পিছু হটছেন না অনেকেই। আবারও পঞ্চায়েতে সেক্রেটারির বিরুদ্ধে cut money নেওয়ার বিস্ফোরক অভিযোগ উঠল। পঞ্চায়েতের সেক্রেটারির সঙ্গে কথাবার্তার সেই ফোনালাপ এখন ভাইরাল। আগে আপনাদের সেই ভাইরাল অডিওটা শোনাবো। এই যে cut money নেওয়া, কিভাবে টাকা পয়সা আদায় করা হবে বা কাটমানিটা কিভাবে তার কাছে যাবে, এই সমস্ত যে কথাবার্তা সেগুলো তো খুব গোপনে হয়, আর সেই সমস্ত গোপন ভাইরাল ভিডিও বা ভাইরাল অডিও অনেক সময় ছড়িয়ে পড়ে। সেই সমস্ত ভিডিও অডিও আমাদের হাতেও চলে আসে। আপনাদের প্রথমে এই ভাইরাল অডিওটা শোনাই, শুনুন।
হ্যালো,
কে বলছেন?
এই এক্ষুনি ইনকোয়ারি করতে এসেছিলেন যে?
হ্যাঁ, কে বলছেন বলুন?
আমি সোর্স বলছি।
হ্যাঁ বলো।
তা স্যার যা বললেন তার থেকে একটু খুব একটু কম করা যাবে না?
ওই কালকে আসবেন, কালকে এসে ওর সঙ্গে কথা বলবেন।
কালকে?
হ্যাঁ,
কাল কাল কোথায় যাবো?
তো পঞ্চায়েতে পঞ্চায়েতে ওই যে আমার সঙ্গে যে ছেলেটা ছিল সেই ছেলেটা।
ও, তা আজকে ওর থেকে কিছু কম সম করলে হয় না?
শোনো, তুমি এক লাখ কুড়ি হাজার টাকা সবচেয়ে বেশি বেশি পাচ্ছ, বুঝতে পেরেছো?
হুম।
তুমি ওইখান থেকে আমাকে পাঁচ দিতে পারবে না?
স্যার এমনিতেও ঘর করতে এক লাখ কুড়ি হাজার টাকা,
বেশ, ঠিক আছে, ওই পাঁচশো কম দিও, দিয়ে এসো।
পাঁচশো কম করলে হবে? হ্যাঁ,
আবার কী করবে?
এমনিতেই।
তাহলে থাক, তোমাকে নিতে হবে না,
তা ওই পাঁচশো টাকা কম করলে হবে, ওর থেকে আর কিছু কম করলে না।
নিতে হবে না তোমাকে,
হ্যাঁ,
তা তোমার নিতে হবে না গো।
বলছি চার হাজার টাকা দেবো।
তাহলে তুমি এক কাজ করো,
হুম।
তুমি এখনই দিতে পারবা?
এক্ষুনি?
হুম,
এখন তো টাকা নেই। তা
বলো।
বেশ, পাঁচ মিনিট পরে করছি আমি, দিয়ে বলছি আপনাকে।
হ্যাঁ।
যদিও এই অডিওর ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি Aaj tak bangla, তবে এই ভাইরাল অডিওতে আপনারা কথাবার্তাগুলো শুনলেন। বলা হচ্ছে বাংলা আবাস যোজনা ঘরের দ্বিতীয় কিস্তির টাকা পেতে পঞ্চায়েতের সেক্রেটারিকে দিতে হবে পাঁচ হাজার টাকা।
মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে cut money নেওয়ার বিস্ফোরক অভিযোগ তুললেন এক উপভোক্তা। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচথুপি দক্ষিণ পাড়ার বাসিন্দা ষষ্ঠী লেদের অভিযোগ, বাংলা আবাস যোজনা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাওয়ার পর অর্ধেক বাড়ির কাজ সম্পন্ন হয়েছে। যদিও কিস্তির টাকার জন্য মঙ্গলবার পঞ্চায়েতের পক্ষ থেকে সেক্রেটারি ও তার এক সহকর্মী এনকোয়ারি করতে আসে বাড়িতে। সেই এনকোয়ারি করতে এসে পাঁচথুপি সেক্রেটারিকে গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ওই উপভোক্তাকে বলে, দ্বিতীয় কিস্তির টাকা তার হাতে পেতে গেলে অগ্রিম পাঁচ হাজার টাকা লাগবে। মোবাইল নাম্বার দিয়ে গিয়ে একদিনের ভিতর টাকা জমা করার কথাও বলে যান। বাংলা আবাস যোজনার উপভোক্তা ষষ্ঠী লেদ, তিনি কি অভিযোগ করছেন শুনুন তার মুখেই।
এখানে রাজমিস্ত্রি কাজ করছিলাম, আমার বাড়িতেই, আমারই ঘর এটা। তা তোমার অঞ্চলে সেক্রেটারি এসেছিলেন, দিয়ে আমার মোবাইলে সার্চ করে দেখলেন ঘরটা, দিয়ে বললেন যে প্রথম কিস্তি ঢুকেছে, তো দ্বিতীয় কিস্তি আপনার লটাপটি হবে, ঢুকবে না, তাই বলছিল। বললাম স্যার কী হয়েছে? তা বলছে কি এই এই ব্যাপার, তোমার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা এবং এই বলার পরে আমাকে একটু ওরা দুজনা ছিল, একজন আলোচনা করলো। আলোচনা করার পরেই তারপরে একজন এসে আমাকে ডাকলো সাইডে, দিয়ে আমি গেলাম। তা আমাকে বলছে এই ব্যাপার, আপনাকে পাঁচ হাজার টাকা লাগবে।
কে ডাকলো সেটা?
ওইটা হচ্ছে অঞ্চল অঞ্চলের সেক্রেটারি।
আচ্ছা।
তা আমি বললাম স্যার আমরা গরিব মানুষ, ঘর কি কি কিছুতেই পেয়েছি এবং ঘর থেকে টাকা দিয়ে ঘর করতে হবে, না ছাড়া এমনি ওই টাকায় ঘর হবে না।
হুম।
তা বললো যে, আমাকে বললো যে পাঁচ হাজার টাকাই আপনাকে লাগবে, না ছাড়া আপনার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা আমি বললাম স্যার অত টাকা দিতে পারবো না, কিছু কমান।
আচ্ছা। হুম।
তা ওরা বললো যে তাহলে এক কাজ করুন, আপনি সাড়ে চার হাজার টাকা দিয়েন, আপনার আমি দ্বিতীয় কিস্তিটা ঢুকিয়ে দেবো।
হুম।
আমার সঙ্গে এরকম কথা হলো। কথা হওয়ার পরে আমাকে নম্বরটা দিল। নম্বরটা দেওয়ার পরে আমি ঠিক সন্ধ্যে নাগাদ টাকায় আমি বললাম, ফোন করলাম। ফোন করে বললাম স্যার তা এই ব্যাপার, তা আমরা আমরা চার হাজার টাকা চাইছিলেন, তা কোথায় যাব টাকাটা নিয়ে? তা বললো যে অঞ্চলের নামতে ওইখানে এসে এসো। দিয়ে আমি ওইখানে গেলাম। দিয়ে ওইখানে যেয়ে পাশের কম্পিউটারের দোকানে আমাকে ডেকে পাঠালো বাড়ির ভেতরে। দিয়ে গিয়ে ওইখানে যেয়ে আমি দু হাজার টাকা দিয়েছি। আর দু হাজার টাকা আজ সকাল দশটা নাগাদ নেবো বলেছিলো। একবার ফোনও করেছিলাম, আমার ফোনটা বাড়িতে রেখে কাজে গেছিলাম, ফোনটা নিয়ে যাইনি।
এবারে যে টাকা চাওয়া হয়েছে, মানে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যে cut money চাওয়া হয়েছে, সেই টাকা দিয়ে আসেন উপভোক্তা ষষ্ঠী লেদ। এবং তারপর কি হয়, তিনি কিভাবে কি করেন শুনুন তার মুখেই।
টাকা দিয়ে আসলি?
হ্যাঁ, টাকা দিয়ে এলাম।
দিলা টাকা?
হ্যাঁ,
কত টাকা দিলা?
দু হাজার টাকা দিয়ে এলাম।
দু হাজার টাকা দিলা। দিয়ে কোথায় দিলা?
ওর বাড়ির ভেতরে, আশ্রের বাড়ির ভেতরে।
রাজশাহীর বাড়ি?
হুম,
রাজশাহীর ওইখানে যে ঘর আছে ওর ঘরের ভেতরে নাকি?
ঘরের ভেতরে।
ঘরের ভেতরে ওইখানে নিয়ে গিয়েছিল ভেতরে?
হ্যাঁ, ভেতরে নিয়ে গিয়েছিলো। আর ফোন ফোন কিছু নিয়ে যেতে দেয়নি।
কি
ফোন ফোন কিছু নিয়ে যেতে দেয়নি, খালি খালি হাতে যেতে দিয়েছিলো ভেতরে।
খালি হাতে দিয়ে দিয়েছে নাকি?
হুম, হ্যাঁ।
চালাকি নাকি? চালাক করেছে। দিয়ে আর আর দু হাজার টাকা কি বললো?
আর বাদ বাকি দু হাজার টাকা কালকে সকালে দিতে হবে।
কাল সকালে দিতে হবে, না ছাড়া ঘর দেবে না তাই বলছে নাকি?
হ্যাঁ, নাম কেটে দেবে।
ঘরের নাম কেটে দেবে, নাম কেটে দেবে যে ষাট টাকাটা পেয়েছিস আর আর ষাট টাকাটা পাবি না তাই বলছে, তাই বলছে তো?
না, তাহলে হুম,
আচ্ছা, দিয়ে তুই কি বললি যে টাকা দেবো
টাকা দু হাজার টাকা দিয়েছি, আর দু হাজার টাকা লাগবে, দিতে হবে দু হাজার।
লাগবে তাই বললা তুমি?
হ্যাঁ,
বেশ ঠিক আছে। তোমার কি মনে হচ্ছে ঘর পাবা, টাকা পাবা?
টাকা আমি এখন তো টাকা দিয়ে এলাম, ও বললো তো আমার বিলটা পাস করে দে, এখন কি এখন ওটাই জানবে কী করবে।
তাই?
হুম।
cut money নেওয়ার জন্য উপভোক্তাকে বারবার ফোনও করেছেন পঞ্চায়েতের সেক্রেটারি। এবার সেই সমস্ত কল রেকর্ড সহ পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন তুলে বিডিওর দ্বারস্থ হয় পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের এই বাসিন্দা।
আপনার কল রেকর্ড নেই?
না,
কি মনে হচ্ছে আপনাকে তাহলে ফাঁসানো হচ্ছে?
এটা আমার মনে হচ্ছে যে আমি যেটা অডিওটা দেখলাম আমাকে ফাঁসানো হচ্ছে। কেন যে কী করে করলো, কেন যে করলো আমি বুঝতে পারছি না।
ওনাকে কি আপনি চেনেন বা কোনো রকম ফোনে কথোপকথন হয়েছিল কখনো, বা ওনার বাড়ি যাওয়া,
হ্যাঁ, ওনার বাড়িতে গিয়েছিলাম আমি,
তারপরে
ওনার বাড়িতে গিয়ে ছবি তুলে এসেছি আমি।
তারপরে এই যে টেলিফোনের কথোপকথন, ওটা আপনার গলা না,
না না, ও আমার না, ও একজন বেনিফিশিয়ারি, ওর বাড়ি গিয়েছিলাম, তো ছবি তুলে এসেছি, সেটা অনলাইনে রেকর্ড করা হয়েছে।
টাকা পয়সা চাওয়ার কোনো ব্যাপার?
না না।
পঞ্চায়েত সেক্রেটারি দেবাশিস মণ্ডলের বক্তব্য শুনে মনে হলো তার মতন সাধু ব্যক্তি যেন আর দ্বিতীয়টি নেই, কিন্তু ভাইরাল অডিও তো সবকিছু বলে দিচ্ছে। শুনুন আর একবার।
হ্যালো,
কে বলছেন?
এই এক্ষুনি ইনকোয়ারি করতে এসেছিলেন যে?
হ্যাঁ, কে বলছেন বলুন?
আমি সোর্স বলছি।
হ্যাঁ বলো।
তা স্যার যা বললেন তার থেকে একটু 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 কম করা যাবে না?
ওই কালকে আসবেন, কালকে এসে ওর সঙ্গে কথা বলবেন।
কালকে?
হ্যাঁ,
কাল কাল কোথায় যাবো?
তো পঞ্চায়েতে পঞ্চায়েতে ওই যে আমার সঙ্গে যে ছেলেটা ছিল সেই ছেলেটা।
ও, তা আজকে ওর থেকে কিছু কম সম করলে হয় না?
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।